করে দেয় পোলা বানাবে না, বুঝছেন? টুম করে চলে যায় ভাই, বুঝেন নাই? এর লাগা ভাই কথা বুঝছেন? কারণ অফিসে তো অফিসিয়ালি করে না, আমরা তো ওই জায়গায় মনে করেন যে
দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমি এখন উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা থানা পুষ্পপাড়া। পুষ্পপাড়া আপনার বিশেষ করে বৃহস্পতিবার আর মঙ্গলবার, সোমবার দিন যে হাটটি বসে, হাটটিতে খুচরা খুচরা কিছু পাবনার যে ঐতিহ্যবাহী লুঙ্গিগুলো আছে, এই লুঙ্গিগুলো বিক্রি করেন তারা আপনার লুঙ্গির গ্রে, তাই না?
আপনি নিলেন, নিয়ে তারাটাও করেন।
আচ্ছা, এই লুঙ্গির গ্রেগুলো কি 6 হাত?
6 হাত আমার যারা নিয়ে প্রসেস করে ক্যালেন্ডার করে বেড়ায়, তারা 6 হাতের লেভেল, আমরা 5.5 হাত অরিজিনাল।
হ্যাঁ, এটা 5.5 হাত না? তো এটা আপনার সানা কতটুকু আছে জানেন?
সানা সানা আছে 120।
আচ্ছা যাক, 120-এর সানা আছে। তো এই মালগুলো আপনারা কত করে বিক্রি করেন খুচরা?
আমরা খুচরো বেশি পিস প্রতি 600, আর পাইকারি বেশি 2000।
600 টাকা না? পাইকারি 4 পিস বিক্রি করেন। এটা তো আর আউলা প্রসেসে বিক্রি করেন, আউলা প্রসেস, মাসলাইজ করেন না তো এটা?
2000।
হ্যাঁ,
মাছ লাইট করে অভিজ্ঞ প্রসেস করে।
লুঙ্গিগুলো সুন্দর আছে, অনেক সুন্দর ডিজাইনের, ভালো ভালো কোয়ালিটি, চমৎকার।
লুঙ্গিগুলো অনেক সুন্দর আছে।
এই পশুপাড়াতে এই হাটটি বসে খুচরা, এগুলো আসলে পাইকারি না, এগুলো 1 পিস 2 পিস যারা নেয় তারা বিক্রি করে। এখান থেকে বিক্রি করে কম রেটে একটু কিছু পাওয়া যায়।
দূরত্ব দেন, দূরত্ব দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে তারা হাটে বসে সকালেই। কিবারে হাটটা বসে?
সোমবার এবং বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার। এগুলো পাবনার ঐতিহ্যবাহী লুঙ্গি, অনেক সুন্দর দোকান পাশে। আসসালামু আলাইকুম। লুঙ্গির গ্রে বিক্রি করতেছেন এগুলো না? লুঙ্গির গ্রে
হ্যাঁ, গেড়ে
খুচরা বিক্রি করেন তাই না? ও, আপনি এখানে সাজাইছেন,
না না
এগুলো ওনাদের? ও সুন্দর। তো এগুলো, এই লুঙ্গিগুলো আপনি কত করে বেচতেছেন পিস?
এগুলো আমরা মনে করেন তো দাম চাই যাই 300 টাকা পিস।
পার পিস 300 টাকা না?
হ্যাঁ, এগুলো মান
সুন্দর লুঙ্গি। এটা এটা কোন, মানে কোন মহাজনের মাল?
এটা হচ্ছে আমাদের সাথিয়ার ইসমাহিল।
ও, সাতিয়ার ইসমাইল না?
হ্যাঁ,
ও, এটা তো আপনার আতাইকুলা হাটেও গ্রে পাওয়া যায় তাই না?
আতাইকুলা হাটে আপনার 50 জন গেলে 50 জনের নেয়।
আইটেম মেলা বুঝছেন, আইটেম বহুত, 100 রকমের আইটেম।
হ্যাঁ, তার মানে এই ধরনের আলা কাপড় তো মনে করেন যে কেউ বেচা কঠিন।
রং কি গ্যারান্টি?
হুম হুম।
হ্যাঁ, এটার
না, এগুলো ভালো, এগুলো ভালো। এটা এটা একটু দেখান তো কাকা।
এটা এক কাপ
মানে এক কাপড় কিন্তু ডিজাইনটা আলাদা। হ্যাঁ?
যায় না আলাদা।
এই যে আপনার আতাইকুলা যে আসাদুজ্জামান বিক্রি করে ওর থেকে আনেন না তো? না
না, আমরা ভিন্ন কোনো তাঁতিরা নিয়ে আসে তো, ধরেন সাধারণ লোক 5টা তাঁত তোলে, 5টা আমরা আইটেম।
ভিজা হাজার ভিজা হাজার
সারাদিন বুর্নি হয়েছে আপনার আজকে?
না, আমরা ভোরে আইছি।
বুর্নি হয় নাই?
হ্যাঁ, মনে আছে।
যাক, মানে এই লুঙ্গির পেশা নিয়ে আপনার, মানে আপনি লুঙ্গি বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, আগে তাঁত চলতো, কিন্তু এখন আর চলে না।
আপনার তাঁত ছিল একসময়, তাঁতি ছিলেন, কিন্তু এখন আর তাঁতি নাই।
ছিল। না না,
তাঁতির থেকে এখন ব্যবসায়ী হইছেন।
এখন ব্যবসা আগে ছিলে আপনার বহু তাঁত ছিলে, মনে করেন ওই ছোট ছোট পিচ্ছি না থাকলে হয় না। আমার কোলের মেয়ে বিয়ে দিয়েছে 17 বছর,
ও তাই।
ব্যক্তিগত কোম্পানির চাকরি হয় আমার।
কোম্পানিতে
মক্ত ওই মক্তব মোড় আছে ওখানে, ওই ব্যক্তিগত কোম্পানির অফিস আছে ওখানে, খুব ভালো।
বেক্সিম কোম্পানির অফিস হয়েছে এখন।
আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু দেখি। কি হাট শেষ? হাট শেষ? আসসালামু আলাইকুম। আপনার এখানে এই মালটা কি চাষকিয়ার নাকি ওই যে এটা না আওলা এমনি চাষকিয়ার না? এই চাষকিয়ার এটা কত করে বেচতেছেন আপনি?
হ্যাঁ, ওটা
650, 700, 750।
যার থেকে যেভাবে নিতে পারেন।
হ্যাঁ, আর পাইকারি কিনা 2500 টাকা করে।
হ্যাঁ, 2500-2600 টাকা করে কিনে। ঠিক আছে, সুন্দর কথা বলছেন।